আচ্ছা,
25, 24, 23,000 টাকা।
23, আরো ডিসকাউন্ট হয়ে যাবে,
হ্যাঁ, 18 BS4 150 কত? 31,000। সামনে আসলে করে দেবো, করে দেবো 18,000 টাকা।
আরো কমে যাবে। ওকে গাইস, দেখে নিন, মাত্র 18,000 টাকায় double disc, all paper okay.
all paper okay, all paper okay. হ্যাঁ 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 হ্যাঁ, A1 এক Self start.
Engine condition কি রয়েছে? A1। Guys, আজকের আপনাদের সামনে ফাইনালি চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে। কোথায় আজকের আমি চলে এসেছি? গড়িয়াতে তারামা এন্টারপ্রাইজের তরফ থেকে আজকের আপডেট। বন্ধুদের ব্যানারটাকে দেখিয়ে দাও। আপনারা এখনো হয়তো ভাবছেন গাড়ি ব্যাকগ্রাউন্ডে নেই কেন, তো বুঝতে পারছেন শর্ট জায়গা, যার জন্য এখানে গাড়িগুলোকে আজকে ডিসপ্লে করা হয়নি। গাড়িগুলো আপনাদের দেখাবো, দেখে নিন লাইন দিয়ে গাড়ি রয়েছে। আপনারা স্কুটার থেকে শুরু করে মাইলেজ কালেকশন থেকে শুরু করে আপনাদের কি কি লাগবে সব রকমের কালেকশন আজকে আমাদের দেখাবো। ভিডিওটাকে কন্টিনিউ করুন। আর এখানে সব থেকে বড় কথা, সব থেকে দাম চিপ রেটের মধ্যে কালেকশনগুলো আজকে আপনাদের দেখাবো। OMG collection, যারা স্কুটার খুঁজে বেড়াচ্ছেন তাদের জন্য আমরা দেখাবো। এখানে প্লেজার মডেল রয়েছে এবং অ্যাক্টিভা রয়েছে, যে কালেকশন দেখাবো একদম ফ্রেশ, মানে গাড়ির রং দেখে বুঝতে পারছেন নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে নিয়ে চলে যাবেন। যারা Tvs এর XL 100 comfort এক মডেল খুঁজছেন, কমফোর্ট মডেল সেলফ রেডি গাড়ি, তাদের জন্য আজকের হোলসেল রেটের মধ্যে, বুঝতে পারছেন। তো নেক্সট মডেল আপনাদের দেখাবো, দেখেন ডিসকভার রয়েছে, এখানে আমরা এই যে ডিলাক্স পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা গ্লামার পেয়ে যাচ্ছেন, অ্যাচিভার পেয়ে যাচ্ছেন, Pulsar 150, Pulsar 180, LS 135, FZS version 2, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন কি মডেল রয়েছে, এক্সট্রিম মডেল রয়েছে, ভার্সন এখানে এস রয়েছে, ভার্সন 3 মডেল রয়েছে এবং লেজেন্ডারি কালেকশন এখানে 220 রয়েছে। এখানে গাইস শেষ নয়, আরো কালেকশন কিছু রয়েছে গোডাউনের মধ্যে, আমরা পরবর্তী আপডেটে দেখাবো। আজকে যে কালেকশনগুলো সম্পূর্ণ রয়েছে, সম্পূর্ণ থাকছে হোলি বাম্পার অফার নিয়ে হেভি ডিসকাউন্টের সাথে, যেখানে আপনারা তেল পাবেন না, যেখানে আপনারা হেলমেট পাবেন না, কিন্তু প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন হিউজ পরিমাণে ডিসকাউন্ট, দামে কম মানে ভালো। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো। এখানে যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. Guys, সরাসরি আপনাদের সামনে তারামা এন্টারপ্রাইজের ওনার আমাদের দাদা চলেছে। দাদা, অনেকদিন পর ভিজিট করলাম, কেমন আছো?
অনেক দিন, অনেক অনেক দিন বলতে দেখো, খালি খালি অনেক দিনই বলা হয়, বেশি দিন কিন্তু থাকে না, 2-3 সপ্তাহ।
2-3 সপ্তাহ, তাও অতটা নয়, অতটা নয়, হ্যাঁ 15 দিন মতো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরকমই হবে, 15 দিন মতো হবে। হ্যাঁ হ্যাঁ, দেখো মানে আবার মানে আগের ভিডিওতেও বলেছি যে গাড়ি স্টক ক্লিয়ার করে আবার কিছু কিছু পুরনো স্টক থেকেই যায়, আবার নতুন স্টক সাজিয়ে ওঠাটাই মেন কথা।
হ্যাঁ হ্যাঁ,
আর কম দামের ভালো গাড়ি দেওয়া, হ্যাঁ এটা চ্যালেঞ্জ আর খুব চাপ হয়ে দাঁড়ায়।
সেই বড় চ্যালেঞ্জ, চাপ হয়ে দাঁড়ায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট তো গাড়ি দেখিয়েছি, ইন্টোর মাধ্যমে দেখিয়েছি।
তো আজকে গাড়ি তো তুমি দেখিয়েছো নাকি? ফার্স্ট টু লাস্ট গাড়ি তো দেখিয়েছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দাদা, সব থেকে বড় কথা, সামনে চলে এসেছে হোলি।
হ্যাঁ, হোলির এবং দোলযাত্রা, আগে দোলযাত্রা পরে, তারপরে আর যারা হিন্দুস্তানি আছে তাদের জন্য মানে হোলি পরে, পরপর দুদিন, দুদিনই রং খেলার অনুষ্ঠান।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো অনুষ্ঠান হিসাবে আজকের অফারের দাম রেখে দেবো, সব অফার।
আচ্ছা, অফারের দাম মানে প্রত্যেকটা গাড়ি যেই লেভেলের দাম কম আগে থাকতো সেই লেভেলের থেকেও দাম কম থাকবে আজকের, মানে কোনোদিনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তার থেকেও বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোলযাত্রা উপলক্ষে স্পেশাল অফার।
হ্যাঁ, তারামা এন্টারপ্রাইজের তরফ থেকে কোনোদিনের জন্য এক দামে গাড়ি বিক্রি হয়নি আর আজও হবে না।
দেখো আমি অফার
যত কথা বলবেন তত দাম কমবে।
যা দিই দাম বলি, আরও তো কম করে দিই।
হ্যাঁ হ্যাঁ, আরো কম, এক রেটে তো গাড়ি বিক্রি হয় না।
হ্যাঁ হ্যাঁ, না
দাদা ভিডিও স্টার্টিং করার আগে অ্যাড্রেসটা জানিয়ে দাও।
আচ্ছা, অ্যাড্রেস যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য শুধুমাত্র, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অ্যাড্রেস যারা শিয়ালদা দক্ষিণ শাখা থেকে আসছো বা হাওড়া থেকে যে যত দূর থেকে আসছো, শিয়ালদা বা হাওড়া আসতে হবে তোমাদের।
আচ্ছা আচ্ছা
হাওড়া থেকে যদি আসো, শিয়ালদা ট্রেন ধরে বা বাস ধরে চলে আসো।
আচ্ছা
শিয়ালদা থেকে যে কোনো ট্রেন, জাস্ট দুখানা ট্রেন বাদ দিয়ে বজবজ আর মাঝেরহাট ট্রেনে উঠে পড়লেই কোথায় নামবে?
আচ্ছা,
গড়িয়া স্টেশন।
গড়িয়া স্টেশন।
হ্যাঁ হ্যাঁ, গড়িয়া স্টেশনে এসে 1-2 মিনিট হেঁটে গড়িয়া গঙ্গাজোড়া অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডে এসে বলবেন সারদাপল্লী যাবো, ঠিক এইখানটাতেই নামাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারদাপল্লী
এটা সারদাপল্লী মোড়, ঠিক মোড়টা একবার দেখিয়ে দাও, মেন রোডটা দেখিয়ে দাও, এখানেই নামাবে।
মেন রোড। ওকে, আচ্ছা
আর যারা মেট্রো করে আসবে কবি সুভাষ আসতে পারো, ঠিক আছে, এসে আমাদের ফোন করবে, আমরা বাকি ডিটেলস বলে দেবো।
আচ্ছা, হ্যাঁ
যারা বাসে করে আসবে গড়িয়া স্টেশন ডাইরেক্ট বাসে করে চলে আসো।
হ্যাঁ
কারোর যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয়, কিনে বড় বড় করে নাম্বার দেওয়াই রয়েছে, আমাদের একবার ফোন করো, আমরা ফুল গাইড করে দেবো।
হ্যাঁ, ওকে। চলো দাদা, আমরা এখন গাড়ি বন্ধুদের দেখাবো। প্রথম স্কুটার আমরা দেখিয়ে দেবো, তারপরে মাইলেজ গাড়িগুলোকে দেখাবো। তো প্রথম যে মডেল দাদা আমরা এখানে দেখতে পাচ্ছি Tvs এর রয়েছে এখানে XL 100 কমফোর্ট, মানে XL 100 comfort
দেখো, হ্যাঁ, কমফোর্ট, এটা কিন্তু বহুত, হ্যাঁ, বহুত ডিমান্ডেবল গাড়ি।
বহুত জীবন দাদা এই মডেলটা এখন পাওয়া যাচ্ছে না। তার উপরে দাদা একটা সেলফ মডেল, মানে এটা 2000 কোন সালের মডেল?
হ্যাঁ, সেলফওয়ালা গাড়ি, 21-এর এন্ডে।
21-এর এন্ডের BS6 self model. বন্ধুদের একবার দেখিয়ে দাও, এখানে সুইচ কন্ট্রোলগুলো দেখিয়ে দাও। এটা সেলফ মডেল গাড়ি রয়েছে এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আমরা ইজি ভাবে নাম ট্রান্সফার পেয়ে যাচ্ছেন এবং এখানে ফাইন্যান্সেরও অপশন রয়েছে।
আর গাড়িটা ভালো করে চারিদিকে দেখিয়ে দিই।
যারা চাইছেন গাড়ি কিনবো, গাড়ি কিনলে এখান থেকে সিকিউরিটি কি পাবো, তাদের জন্য বলছি এখানে যেমন গাড়ি ফ্রেশ পেয়ে যাবেন তেমন আপনারা পেপারসও ক্লিয়ার পেয়ে যাবেন। একবার দাদার মুখ থেকে শুনে নিন। দাদা এই বিষয়ে দু চারটে কথা আমাদের বন্ধুদের একবার জানিয়ে দাও।
দেখো, প্রতিটা গাড়ি A to Z সব ফার্স্ট ওনার, শোরুম এক্সচেঞ্জের গাড়ি, ডিরেক্ট মালিকের ঘরের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রতিটা গাড়ি ইন্স্যুরেন্স পলিউশন সব paper okay.
Okay,
By any chance যদি এক একটা যদি ফেল থাকে সেগুলো চার্জেবল, সেগুলো দিলে আমরা ওগুলো কাটিয়ে দেওয়া যাবে জাস্ট 5 মিনিটে Insurance pollution.
আচ্ছা, চার্জেবল 5 মিনিটে। ওকে, তো দাদা
আর নাম ট্রান্সফার 5 থেকে 7 দিন।
কতদিন? মাত্র 7 দিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে।
হ্যাঁ, এক সপ্তাহ।
ওকে দাদা, তো এখন জানিয়ে দাও আমাদের বন্ধুদের এই এত সুন্দর একখানা মডেল, মোস্ট ডিমান্ডিং মডেল, দাদা কি দামে রাখছো?
21-এর এন্ডের গাড়ি, 22 বলবো না, অনেকে 22 বলে, হ্যাঁ 21-এর এন্ড, 21-এর এন্ডই বলবো।
21-এর এন্ডে, হ্যাঁ, ফুল সিটের সাথে।
অল পেপার ওকে। হ্যাঁ, এক মানে একটাই সিট, প্লেন সিট, আচ্ছা, একটা চ্যালেঞ্জিং দাম শুধুমাত্র অফারের জন্য।
আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জিং দাম অফারের জন্য, হ্যাঁ অফার তো থাকেই।
তুমি তো জানো আমার কাছে যে দামটা বলি তারপরেও কিছু কম হয়ে যায়। 42, 41, 40, 39।
41, 40, 39।
হ্যাঁ,
নতুনের দাম তো অনেক,
নতুনের দাম 84 থেকে 85 হাজার, প্রায় অর্ধেক দাম।
85,000 টাকা, সেখানে 39, তাও এখানে ফিক্সড নয়, আপনারা
সামনে আসো, চালাও, পছন্দ করো, আরো কম করে।
আরো কমে যাবে।
হ্যাঁ, নেক্সট
ওকে দাদা, আমরা নেক্সট বন্ধুদের দেখাবো, রয়েছে এখানে প্লেজার। বন্ধুদের দেখিয়ে দাও, প্লেজার মডেল রয়েছে, BS4 tyre condition দেখে নিন, একদম ভালো কন্ডিশন রয়েছে, দেখে নিন টায়ার condition খুব ভালো রয়েছে।
19-এর গাড়ি, হ্যাঁ একটু ভালো করে দেখিয়ে দাও, brand new, brand নিউ।
দাদা প্লেজার 19 সালের BS4 কি দামের মধ্যে আজকের আমাদের বন্ধুদের প্রোভাইড করছো?
আচ্ছা, 19-এর Pleasure with all paper okay, first owner, first owner.
19-এর Pleasure, all paper okay, first owner গাড়ি।
নতুন করে আর কিছু বলবো না, প্রতিটাই ফার্স্ট ওনার।
হ্যাঁ
একটা চ্যালেঞ্জিং দাম রাখা হোক নাকি?
আচ্ছা, হ্যাঁ
চ্যালেঞ্জিং বলে শুধু না, এটা হচ্ছে দোলযাত্রা এবং হোলির উপলক্ষে অফার।
ওকে,
29, 28, 27।
28, 27, BS4 এর গাইস এটা রয়েছে প্লেজার 19-এর 29,000,
হ্যাঁ, 19-এর গাড়ি, 19-এর গাড়ি 27,000 বলো।
27, 27, 27 গাইস, 19 সালের প্লেজার 27 কোথায় পাবেন?
হ্যাঁ চলো, এটার জন্য ফিক্স দাম একদম,
সরাসরি চলে আসুন তারামা এন্টারপ্রাইজ, যেখানে আপনারা তেল পাবেন না, হেলমেট পাবেন না, কিন্তু প্রত্যেকটা গাড়ি দামে খেলা হচ্ছে গাইস, দামে খুব দাম কম, বুঝতে পারছেন? সরাসরি গাড়ি নিয়ে যান, all paper okay.
with all paper okay,
ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো, রয়েছে এখানে Activa 4G guys, Honda Activa 4G।
4G, Honda Activa 4G।
বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও।
চারিদিক থেকে আবার ঘুরিয়ে দেখিয়ে দাও,
অ্যাক্টিভা 4G গাড়ির কালার তো দেখেই বুঝতে পারছেন, এত ফ্রেশ কালার, জাস্ট মনে লেগে যাবে, এত ভালো গাড়ির কালার রয়েছে। আপনারা একবার শোরুমে ভিজিট না করলে বুঝতে পারবেন না।
টায়ার দেখাও, সামনের টায়ার।
টায়ার কন্ডিশন দেখে নিন, মানে দাদা এখানে প্রত্যেকটা গাড়ি যে কন্ডিশনে তুমি আনো, তারপরও মনের মতো কি গাড়িগুলোকে রিপেয়ার করে সাজাতে হয়।
সাজাতে হয়, নাহলে পছন্দ হবে না কারো।
আচ্ছা
আমি টুকটাক যতটা যা পারি, একটা কাস্টমার গাড়ি কিনবে, অনেক গরিব লোক থাকে যারা অনেক টাকা কষ্ট করে জমিয়ে গাড়ি কিনতে আসে, তারা যেন কোনোভাবে না ঠকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই না ঠকে
জাস্ট ভালো জায়গায় যাব, ভালো টাকা দিয়ে, কম পয়সা দিয়ে ভালো জিনিস কিনবো,
ভালো গাড়ি নিয়ে আসবে এবং মন খুলে আনন্দের সাথে সব সময় চালাবে।
চালাতে পারবে এবং নিজে চালিয়ে স্যাটিসফাইড হয়ে তার একটা দুটো বন্ধু, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে আসবে।
অবশ্যই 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 অবশ্যই। তাহলে যত দামে একটু খেলা হয়ে যায়।
18 গাড়ি, Honda Activa 4G, all paper okay, first owner, ঠিক আছে।
18 সালের গাড়ি 4G, ওকে, হ্যাঁ একদম ফ্রেশ আছে।
গাড়ি টায়ার তো ঘুরে দেখিয়ে দিয়েছো। হ্যাঁ হ্যাঁ, আর দাম 35, 34,000।
কত দাম? 34,
সামনে আসলে করে দেবো।
34 গাইস, 34, 18 সালের গাড়ি, এত সুন্দর ফ্রেশ গাড়ি, মাত্র 34।
পুরো স্ক্র্যাচলেস বডি,
তারপরও দাম এখানে ফিক্স নয়, আপনারা শোরুমে ভিজিট করলে আরো দাম কমে যাবে, যেটা দাদা মুখে আপনাদের জানিয়ে দিচ্ছে, আরো দাম কমে যাবে, পুরো লাইভ বলে দিচ্ছে আপনাদেরকে। দাদা আমরা নেক্সট বলে এখন বন্ধু দেখাবো লাইন দিয়ে মাইলেজ সেগমেন্টের মধ্যে গাড়ি রয়েছে, তারপরে কিছু হাই সেগমেন্ট রয়েছে, আমরা সব আপনাদের দেখাবো।
মাইলেজ গাড়ি, আগে ভালো করে ঘুরে দেখি তো।
ভিডিওটাকে কন্টিনিউ করুন, আমরা ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখে নিন প্রথম মডেল যেটা আমরা মাইলেজ সেগমেন্টের মধ্যে দেখতে পাচ্ছি, ডিসকভার 100, মাইলেজ খুব ভালো পাবেন এবং ইঞ্জিন পারফরমেন্স খুব ভালো রয়েছে।
ডিসকভার 100।
আর গাড়ি একদম ফ্রেশ, মানে গাড়ির কালার তো আপনারা দেখেই বুঝতে পারছেন। টায়ার কন্ডিশনটাকে দেখে নিন, খুব ভালো, খুব ভালো, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
ডিটেলসটা বলি এবার নাকি?
হ্যাঁ দামে একটু খেলা দাদা।
11 গাড়ি with all paper okay.
11 সালের গাড়ি, condition All paper okay,
হ্যাঁ, কন্ডিশন তো তুমি দেখতেই পাচ্ছ, সব কিছু ওকে আছে।
গাড়ি ফ্রেশ, গাড়ি ফ্রেশ, গাড়ি ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি পেপার সব ওকে। 11-র গাড়ি 25, 24, 23 হাজার টাকা।
আচ্ছা
হ্যাঁ,
23,000,
চলো সামনে আসলে আরো কিছু করে দেবো, করে দেবো।
আরো কমে যাবে। তো বুঝতে পারছেন গাইস, দেখে নিন এত দাম কমে, সামনে অবশ্যই আপনাদের আসতে হবে ডিসকাউন্টের জন্য।
যারা ডেলিভারি কাজ করবে বলে ভাবছো, সুইগি জোম্যাটো ডেলিভারি, খাবার ডেলিভারি, এদিক ওদিক না ঘুরে সিধা চলে আসো, বেস্ট গাড়ি।
হ্যাঁ বেস্ট গাড়ি।
হ্যাঁ,
ওকে নেক্সট আপনাদের দেখাবো HF deluxe model, Hero HF deluxe, 19 সালের, এটাও রয়েছে BS4।
19-এর গাড়ি, 19।
দেখে নিন গাইস, প্রত্যেকটা গাড়ি ভালো কন্ডিশনের পাবেন এবং পেপারস একদম জেনুইনের সাথে আপনারা পেপারস পেয়ে যাচ্ছেন।
চলো আজকে ধামাকা অফার থাকবে, চলো।
দাদা দামে খেলা হোক,
চলো, গাড়ি 19-এর গাড়ি, HF deluxe, all paper okay.
All paper okay,
হ্যাঁ, এই গাড়িটা নিলে নাম ট্রান্সফার ফ্রি।
নাম ট্রান্সফার ফ্রি,
হ্যাঁ, শুধুমাত্র এটার জন্যই একটা চ্যালেঞ্জিং দাম রাখি, নাম চেঞ্জ সমেত।
ওকে ওকে, নাম চেঞ্জ নিয়ে, আচ্ছা 41,000 নাম চেঞ্জ নিয়ে।
হ্যাঁ, 41,000। হ্যাঁ,
এখানে কিন্তু দাদা তাও শেষ নয়, আরো ডিসকাউন্ট হয়ে যাবে,
হচ্ছে না, সামনে আসো, করে দেবো, করে দেবো। একটা নাম ট্রান্সফার করতে এখনকার দিনে 5,000 লাগে।
5,000 লাগে,
হ্যাঁ, তাহলে 41 বলেছি, তুই ডিসকাউন্ট করে দেবো, 5,000 লাগলো, তাহলে গাড়ির দামটা কোথায় চলে গেল?
হ্যাঁ
19 সালের গাড়ি।
অনেক কমে যাবে। 19 সালের গাড়ি, 19 সালের গাড়ি, বুঝতে পারছেন গাইস, এই যে ডিলাক্স আরো দাম কমে যাবে।
হ্যাঁ
গ্লামার মডেল আমাদের দেখাবো, i3s model রয়েছে, ভালো করে দেখে নিন দাদা। BS4, 19 সালের BS4 guys, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
হ্যাঁ, 19-এর গাড়ি, অল পেপার ওকে, 1 বছর ইন্স্যুরেন্স পেয়ে যাবে, 3 দিন আগে ইন্স্যুরেন্সটা কাটানো হয়েছিল, ঠিক আছে।
ওকে 3 দিন আগে, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পলিউশনও পুরো 1 বছর ওকে, ঠিক আছে।
আচ্ছা
রিসেন্ট এগুলো আপডেট করা হয়েছে।
ওকে,
সামনে টায়ার, গাড়ি তো দেখতেই পাচ্ছ, একদম পরিষ্কার গাড়ি।
হ্যাঁ
গাড়ির বডিটা একবার দেখিয়ে দাও, পুরো পরিষ্কার।
পরিষ্কার গাড়ি, পরিষ্কার পরিষ্কার। বলো 19-এর গাড়ি
19-এর গাড়ি 42, 41, 40, 39, 39 বলেছি,
40, 49, 39,
39 বলেছি, 38,000।
38, ওকে 38। দাদা এখানেও শেষ নয়, শোরুম আসলে আরো কমাতে হবে, হয়ে যাবে, হ্যাঁ কমে কমে যাবে,
চলো করে দেবো, প্রতিবারই তো একই বলে দিই, তা দাম যা বলি এটা নতুন করে তার কিছু বলার নেই, দাম একটা বললাম, সামনে আসলে তেল হেলমেটের কিছু খরচা নেগোসিয়েবল করে দেবো, ব্যাস ব্যাস ব্যাস।
আরো কমে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। ওকে আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে হিরো অ্যাচিভার,
17 গাড়ি, হ্যাঁ BS3 গাড়ি, কিন্তু 17 গাড়ি।
17 সালের,
ভালো করে ঘুরে দেখিয়ে দাও, চারিদিকে টায়ার দেখিয়ে দাও,
দেখে নিন গাইস, 17 সালের,
টায়ার দেখে নিয়েছো?
হ্যাঁ,
17 গাড়ি, অ্যাচিভার, অল পেপার ওকে, এটাও ফার্স্ট ওনার, নতুন করে আর কিছু বলছি না।
First owner model.
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
এবার ধামাকাদার দাম তো রাখতেই হবে, কারণটা হচ্ছে দুদিন পরে, কাল বাদে পরশুই হোলি, দোলযাত্রা, তারপরের দিন হোলি।
অবশ্যই রাখতে হবে দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো 32, 31, সামনে আসো,
31, আরও এক্সট্রা দাম কমে যাবে।
করে দেবো, যাও।
ওকে, 31,000 দাদা এখানে দাম রাখছে আপনাদের সামনে, কিন্তু আপনারা শোরুমে ভিজিট করলে আরো কমে যাবে।
17 গাড়ি, Hero Achiever, all paper okay.
17 সালে Hero Achiever, all paper okay, disc model guys, দেখে নিন 17 সালের গাইস,
হ্যাঁ, এরও পুরো এক বছর ইন্স্যুরেন্স পাবে।
এক বছর।
হ্যাঁ, 2-3 দিন আগে কাটানো হয়েছে।
ওকে, খুব ভালো গাড়ি, আপনারা তো দেখেই বুঝতেই পারছেন, ফ্রেশ গাড়ি। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে Pulsar 150।
150,
গাড়ির কালার ব্ল্যাকের মধ্যে আপনারা পেয়ে যাবেন। Pulsar 150 গাড়িও একদম ফ্রেশ রয়েছে ডিস মডেলের সাথে।
ব্ল্যাক সিলভার, টায়ার দেখিয়ে দাও। 18 গাড়ি, হ্যাঁ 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 হ্যাঁ, কন্ডিশন তো দেখিয়ে দিয়েছো, পেপারও ওকে আছে, অল পেপার।
18 সালের BS4, ওকে, 18 সালের গাইস। আচ্ছা,
18-র BS4 Pulsar 150,
হ্যাঁ,
33, 32, 31 হাজার।
33, 32, 31, এখানে শেষ নয়, আরো ডিসকাউন্ট হয়ে যাবে, আরো ডিসকাউন্ট হয়ে যাবে,
সামনে আসলে করে দেবো, করে দেবো, করে দেবো। 18 BS4 150 কত? 31,000। সামনে আসলে করে দেবো, করে দেবো।
আরো কমে যাবে। ওকে গাইস, দেখে নিন, অনেক দাম কম। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে Pulsar 150, সরি 180,
180, 180, আগেরটা ছিল 150, এটাও same to same,
এটা 180 split সিটের সাথে গাইস, দেখে নিন দাদা, গাড়িও তো ফ্রেশ,
same to same, পুরো ওকে, ডুয়েল ডিস্ক।
ডুয়েল ডিস। আচ্ছা,
চলো চ্যালেঞ্জিং দাম, 18 গাড়ি, 18 গাড়ি কত হবে?
চ্যালেঞ্জিং দাম, 18 গাড়ি কত হবে?
35,000।
35 দিতে হবে না দাদা,
সামনে আসলে করে দেবো কিছু, করে দেবো, করে দেবো, করে দেবো, যাও।
আরো ডিসকাউন্ট হয়ে যাবে। গাড়ির দাম মোটামুটি এক দামে এখানে কোনোদিন বিক্রি হয় না আর হবেই না,
ডিসকাউন্ট আমি বেশি মার্কেটিংয়ে যাইও না, ঠিক আছে?
সব সময় দাম কমবে।
যা প্রাইস বলছি তুমি অন্য অন্য শোরুমের সঙ্গে প্রাইস মেলাবে, তারপরে আমাকে ফোন করে বলবে।
অবশ্যই অবশ্যই।
35, 18 180, পুরো fresh condition, dual disc, all paper okay.
আচ্ছা,
সামনে আসলে আরো কিছু কম করবো।
ওকে দাদা, নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি রয়েছে LS 135, 17 সালের।
135, 17 গাড়ি, 17 গাড়ি। হ্যাঁ দেখাও, ঘুরিয়ে দেখো আগে।
আচ্ছা, 17 সালের গাড়ি দেখে নিন
মিনি Pulsar, মিনি Pulsar অনেকে কিন্তু খোঁজে এইসব গাড়ি, মাইলেজ আলা কিন্তু।
দাদা, কন্ডিশন তো সেই লেভেল দাদা, মাইলেজ হ্যাঁ মাইলেজও পাবে, ইঞ্জিন পারফরমেন্সও পাবে, ইঞ্জিনের মোটামুটি
হ্যাঁ হ্যাঁ, মাইলেজ আলা কিন্তু এইসব গাড়ি, অল পেপার ওকে, এরও অল পেপার ওকে। হ্যাঁ চলো এটার জন্য আর ধামাকাদার দাম
ধামাকাদার, তাই নাকি?
বলি,
হ্যাঁ অবশ্যই
তাহলে এটা একটা এক্সাম্পল দাও একটু।
দাদা। LS 135 17 সালের গাড়ি, মোটামুটি বাইরে
17 গাড়ি,
35 থেকে 40, 17 সালের গাড়ি, দাম রাখা হচ্ছে
40 যদি হয় 10,000 ডিসকাউন্ট করো, 12,000 করো, মানে 28,000 টাকা, 27,000 টাকা।
কি বল 28, 27।
সামনে আসলে 2700 নেবো না, অল পেপার ওকে কিন্তু 17 গাড়ি কিছু কম করে দেবো।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ চলো
তাহলে সরাসরি ফাইনাল
27,000, সামনে আসলে আরো কম করে দেবো।
আরো কমে যাবে। ওকে গাইস দেখে নিন, আরো কমে যাবে। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে FZS ভার্সন 2 গাইস, 18 সালের গাইস, দেখে নিন
FZ 18 গাড়ি দেখাও, ভালো করে দেখাও, ঘুরিয়ে দেখাও চারিদিকে, সামনে টায়ার দেখাও।
18 সালের BS4।
হ্যাঁ BS4 গাড়ি,
দাদা গাড়ি তো একদম ফ্রেশ,
হ্যাঁ একদম দেখিয়ে দাও, দেখিয়ে দাও, ভালো করে দেখাও, ট্যাঙ্কি কাছে একটু জুম করে দেখিয়ে দাও।
গাড়ি একদম ফ্রেশ, মানে আপনারা তো ভিডিও তো দেখে বুঝতে পারছেন, যেমন ভিডিওই দেখছেন তেমন সামনে এসে দেখবেন, সামনে এসে দেখলে দাদা আরো ভালো লাগবে, আরো ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 18 গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, নতুন করে কিছু বলতে হবে না, ফার্স্ট ওনার।
18-র গাড়ি, হ্যাঁ
চলো হ্যাঁ, দোলযাত্রা উপলক্ষে একটু ভেবে চিন্তে দাম বলতে হচ্ছে, কারণ হ্যাঁ 37 6 35, 35, 18 গাড়ি, FZS মানে ভার্সন 2, অল পেপার ওকে, 35।
হ্যাঁ ভেবে চিন্তে একটু দাম তো দিতে হবে। আচ্ছা 35, 30, হ্যাঁ 35।
হ্যাঁ
ওকে গাইস দেখে নিন, সরাসরি 35 দেবেন। এত সুন্দর একখানা 18 সালের গাড়ি, তাও এখানে শেষ নয়, শোরুমে আসলে আরো দাম কমে যাবে।
সামনে আসলে তো কোনো নতুন করে কিছু বলতে হচ্ছে না, সামনে আসলে কিছু নেগোসিয়েবল করে দেবো।
ওকে দাদা হিরোর কি মডেল রয়েছে?
হিরো এক্সট্রিম ডুয়েল ডিস, 14 গাড়ি।
হিরো এক্সট্রিম ডুয়াল ডিস, 14 সালের গাড়ি, দেখে নিন গাইস, এক্সট্রিম ডুয়াল ডিস 14 সালের গাড়ি।
হ্যাঁ
দাদা কি দামে খেলা হচ্ছে আজকের?
আচ্ছা চলো আজকের জন্য এটা সব থেকে লো প্রাইস
আজকের জন্য সব থেকে লো প্রাইস দাদা, ডিস মডেল, ডবল ডিস গাড়ি দাদা,
আজকের ভিডিওতে। হ্যাঁ 14 গাড়ি 18,000 টাকা,
মাত্র 18,000 টাকায় double disc, all paper okay.
all paper okay, all paper okay. হ্যাঁ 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 A1 এক self start, ডুয়েল ডি, সামনের টায়ার দেখাও, পিছনের টায়ার দেখিয়ে দাও।
Engine condition কি রয়েছে? A1, এক সেলফ স্টার্ট। দেখে নিন গাইস, এক সেলফে গাড়ি স্টার্ট হয়ে যাবে। এত সুন্দর একখানা ফ্রেশ মডেল রয়েছে, দারুণ একখানা গাড়ি, সম্পূর্ণ আপনারা 18,000 পেয়ে যাচ্ছেন। তাও এখানে শেষ নয়, শোরুমে আসলে দাম কমে যাবে।
সামনে আসলে কিছু একটা আলাদা করে বলতে হচ্ছে না, কম করে দেবো।
ওকে নেক্সট মডেল আপনাদের দেখাবো R15 version S,
দেখো ঘুরিয়ে দেখো একবার চারিদিক থেকে।
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন 16 সালের গাইস, দেখে নিন
16 গাড়ি, 16 দেখিছো,
দাদা এটা ভার্সন এস না ভার্সন 1?
ভার্সান S1 একই হলো, ঠিক আছে, সেটা কোনো বড় কথা না। গাড়িটা আগে দেখাও, দেখে নিয়েছো?
ওকে ওকে ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। তো বলো দাদা কি দামের মধ্যে রাখছো?
16 গাড়ি, all paper okay, first owner তো বলতে হবে না, 35,000।
16 সালের গাড়ি, okay হ্যাঁ 35।
হ্যাঁ
দাদা সেটাও দিতে হচ্ছে না, আরো ডিসকাউন্ট হয়ে যাবে,
সামনে আসলে আরও কিছু কম করে দেবো। হ্যাঁ পুরো নিঃসন্দেহে অন্য অন্য শোরুমের থেকে 5 থেকে 10 হাজার কম, 100%।
আরো কমে যাবে। ওকে ওকে ঠিক আছে, চলো দারুণ একখানা গাড়ি, 35 দেবেন, দিতে তাও হবে না, শোরুমে ভিজিট করুন, আরো এক্সট্রা কমে যাবে দাদা আপনাদেরকে লাইভ বলে দিচ্ছে।
অবশ্যই অবশ্যই।
তো নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে R15 version 3, একদম লেটেস্ট রেসিং ব্লু কালারের সাথে।
ভার্সান
দাদা গাড়ির বয়স কত?
2000 মানে রেজিস্ট্রেশন ডেটটা আমি ডাইরেক্ট বলে দিই, ঠিক আছে, বয়স বলবো না।
হ্যাঁ, রেজিস্ট্রেশন ডেট
হ্যাঁ, 24 অক্টোবর।
24 সালে অক্টোবরে রেজিস্ট্রেশন হয়েছে, তার মানে এক বছর কমপ্লিট হয়নি তো,
হ্যাঁ, 24 অক্টোবর হলে November, December, January, February, March, 5 মাস,
5 মাস, এক বছর এখনো বন্ধুরা কমপ্লিট হয়নি, বুঝতে পারছেন?
6000 kilometre run, 5 মাস বয়স, অনলি 1,49,000।
6000 kilometre run, 5 মাস গাড়ির বয়স, অনলি 1,49,000, আরো কিছু কমে যাবে।
হ্যাঁ, সামনে আসলে আরও কিছু কম হয়ে যাবে, হয়ে যাবে।
আর এই গাড়িটার জন্য ফাইন্যান্সে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
58,000,
58,000।
58 to 60 around.
আচ্ছা ওকে, আপনারা 58 থেকে 60 ডাউন পেমেন্ট করবেন, এই গাড়িটা ফাইন্যান্সে সরাসরি নিয়ে চলে যাবেন। 58,000 থেকে 60,000 টাকা ডাউন পেমেন্ট করলে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
5 মাসের গাড়ি, একবারে ব্র্যান্ড নিউ গাড়ি।
ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে Pulsar 220 লেজেন্ডারি কালেকশন। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন, দারুণ একখানা ফ্রেশ কালেকশন।
চারিদিকে আগে ঘুরিয়ে দেখিয়ে দাও, দেখিছো?
ওকে দাদা, ডিটেলস 16, all paper okay, 35, 16 সালের, দিতে হচ্ছে না, আরো কমে যাবে।
16-র গাড়ি, 16-র গাড়ি, all paper okay, 35,000। দিতে হচ্ছে না, দিতে হচ্ছে না, সামনে আসলে আরো কম করে দেবো, করে দেবো, করে দেবো।
গাইস দেখে নিন, সামনে আসুন, আরো কমে যাবে। গাড়ি একদম ফ্রেশ, খুব সুন্দর একখানা গাড়ি। তো সরাসরি আপনাদের আসতে হবে দাদা, কোথায় আসতে হবে?
গড়িয়া তারা মা এন্টারপ্রাইজ কিনে বড় বড় করে নাম্বার তো দেওয়াই রয়েছে।
ওকে, হ্যাঁ,
আজ এই অবধি কালেকশান ছিল, আরও যদি কারো কোনো রিকোয়ারমেন্ট থাকে আমাকে ফোন করে বলবে, আমি তাদের জন্য গাড়ি আনিয়ে নেবো, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা দাদা, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে এখানে জানিয়ে দাও, মোটামুটি গাড়ি যারা কিনে নিয়ে যাচ্ছে, তারপরে যদি কোনো ফল্ট হয়ে যায় গাড়ির ক্ষেত্রে, তো সেক্ষেত্রে সিকিউরিটি কি পাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, দেখো পুরোনো গাড়ি কিনবে, টুকটাক কিছু সমস্যা হতেই পারে, সেগুলো আপনারা চেক করে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো সমস্যা হয় আমাদের ফোন করুন, আমরা সলভ করে দেবো। হ্যাঁ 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 হ্যাঁ,
সলভ করে দিচ্ছ। নাম ট্রান্সফার মোটামুটি এক সপ্তাহ।
5 থেকে 6 দিন, এক সপ্তাহ লাগছে না, একদিন দুদিন কমে যাচ্ছে আগে।
আচ্ছা আচ্ছা, ক্যাশে যারা গাড়ি পারচেস করবে সঙ্গে করে ডকুমেন্টস কি আনতে হচ্ছে?
শুধু আধার কার্ড আনলে হয়ে যাবে, ব্যাস।
আর যারা ফাইন্যান্সে পারচেস করবে সেক্ষেত্রে?
দেখো ফাইন্যান্সের ক্ষেত্রে আধার, ভোটার, প্যান তিনটে লাগবে।
আচ্ছা
আমার এখানে ফাইন্যান্স ফ্যাসিলিটি অ্যাভেলেবল নেই, কারণ যা দামে গাড়ি সবই ফাইন্যান্সের যে ডাউন পেমেন্ট হয় তার থেকে নিচে, আর শুধুমাত্র ওটার জন্যই ফাইন্যান্স অ্যাভেলেবল।
আচ্ছা, হ্যাঁ, ভার্সন 3 যেটা আমরা দেখিয়েছি ওটা তো অ্যাভেলেবেল, ভার্সন 3টা অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আধার, ভোটার, প্যান আনলে আর ব্যাংকের পাসবুক আনলে হয়ে যাবে।
ওকে, তো দাদা এই ছিল আমাদের আজকের আপডেট। এছাড়াও গোডাউনে কি এখনো আনরেডি গাড়ি কিছু রয়েছে?
আছে দু একটা আছে, Pulsar আছে একটা, Apache আছে একটা, ঠিক আছে। আরও কিছু গাড়ি আসার কথা আছে, যদি বললাম কারো কোনো রিকোয়ারমেন্ট থাকে RS NS আমাকে ফোন করে বলে আমরা আনিয়ে দেবো।
দাদা কলিং টাইমটা জানিয়ে দাও।
সকাল 10টা থেকে রাত 10টা,
ওকে, তো দাদা ভিডিও তাহলে আজকের আমরা এখানে এন্ড করলাম।
এবং দোকান ওপেনিং টাইম হচ্ছে সকাল 10টা থেকে রাত 10টা।
ওকে, তাহলে দাদা ভিডিও এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের পরবর্তী আপডেট কালেকশনে। খুব তাড়াতাড়ি এক সপ্তাহের মধ্যে চলে আসছে সামনে ঈদের অফার নিয়ে নাকি?
একদম আবার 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 একদম একদম 1 থেকে 2 সপ্তাহের মধ্যে।
ওকে ওকে, সবাই সরাসরি চলে আসুন, দারুণ দারুণ কালেকশনগুলো নিয়ে বাড়ি যান। Thank you.